গলার কাঁটা বিঁধিয়ে বেড়ালের পা ধরবার দশা বুঝি একেই বলে। মুখে খিল্লি করলেও মনে মনে দুশ্চিন্তা না করে পারছে না দিল্লি। এ যেন প্রবাদের সেই শাঁখের করাত, যেদিকে যায় কাটে সেদিকেই। ভারতের বিকল্প ভাবনারও যেন আর বিকল্প নেই। বুদ্ধদেবের সেই সিনেমার ডায়লগের মতোই শাড়ি থাকলে পাখি থাকে না, আর পাখি থাকলে শাড়ি উধাও। এবার শেখ হাসিনাকে রাখবে নাকি ঢাকাকে? প্রশ্নের উত্তর খুঁজতেই দিল্লির ঘাম ঝরছে। আপার আদরের দিন ফুরানোর শঙ্কাই নাকি বেশি। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির রায়ের পর তাকে নিয়ে আলাদাভাবে ভাবা শুরু করেছে আশ্রয় দেয়া দেশ ভারত। নিরাপদ বিকল্প আশ্রয়ের সক্রিয় চিন্তা চলছে দেশটির নীতি নির্ধারকদের মধ্যে।
আওয়ামী লীগ নাকি শেষ করে দেবে, তার একজন দেখলাম সমন্বয়ক আর শিবিরের একজনে বলল আওয়ামী লীগের নাম নিশানা থাকবে না। খুব ভালো কথা, আমরাও দেখতে চাই কত ধানে কত চাল। দেশটাকে তো ধ্বংস করেছে, যাদেরকে আমরা পরাজিত করেছি, যারা এদেশের মা বোনদের ইজ্জত লুটেছে, দিনের পর দিন পাশবিক অত্যাচার করেছে, গণহত্যা চালিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, আজকে তারা ক্ষমতায়।
শেখ হাসিনার ভাগ্য এতটাই খারাপ যা বলার মতো না। এবার ভারত থেকেও নির্বাসনে দেওয়া হচ্ছে মাফিয়া সরকার খুনি শেখ হাসিনাকে। সরকার তো বলা যায় না, তবু বলে ফেললাম। তো সেই শেখ হাসিনা ভারত রাখছে না, তো সেই শেখ হাসিনাকে এবার ভারতেও রাখছে না। কেননা একজন শেখ হাসিনার জন্য বাংলাদেশ এবং ভারতের এত বড় ক্ষতি ভারত সরকারও চায় না। এদিকে শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ফাঁস, যেখানে শেখ হাসিনা নিজে বলছে যে আমি মৃত্যুর পরোয়া করি না, আমি আসব বাংলাদেশে এসে যে সমস্ত এনসিপি নেতাকর্মীরা ছিল আমার পিছনে লেগেছে তাদেরকে দেখে ছাড়ব এবং অবৈধ সরকার ইউনূস সাহেবকেও সে দেখে নিবে। ইউনূস সাহেব অবৈধ আর শেখ হাসিনা এখনো বৈধ রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। আমরা প্রথমেই শেখ হাসিনা কেন ভারতে থাকতে পারবে না, তাকে ভারত কেন নির্বাসনে পাঠাচ্ছে, কেন হাসিনার নিয়তি কপাল এতটাই খারাপ, আমরা সেই ভিডিওটি দেখব। তারপর আমরা শেখ হাসিনা যে কল রেকর্ডটি ভাইরাল হয়েছে সেটি আমরা দেখব। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গলার কাঁটা বিঁধিয়ে বেড়ালের পা ধরবার দশা বুঝি একেই বলে। মুখে খিল্লি করলেও মনে মনে দুশ্চিন্তা না করে পারছে না দিল্লি। এ যেন প্রবাদের সেই শাঁখের করাত, যেদিকে যায় কাটে সেদিকেই। ভারতের বিকল্প ভাবনারও যেন আর বিকল্প নেই। বুদ্ধদেবের সেই সিনেমার ডায়লগের মতোই, শাড়ি থাকলে পাখি থাকে না, আর পাখি থাকলে শাড়ি উধাও। এবার শেখ হাসিনাকে রাখবে নাকি ঢাকাকে? প্রশ্নের উত্তর খুঁজতেই দিল্লির ঘাম ঝরছে। আপার আদরের দিন ফুরানোর শঙ্কাই নাকি বেশি। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির রায়ের পর তাকে নিয়ে আলাদাভাবে ভাবা শুরু করেছে আশ্রয় দেয়া দেশ ভারত। নিরাপদ বিকল্প আশ্রয়ের সক্রিয় চিন্তা চলছে দেশটির নীতি নির্ধারকদের মধ্যে। এক্ষেত্রে কয়েকটি দেশ আলোচনায় এলেও এগিয়ে রয়েছে দ্বীপদেশ ফিজি ও মরিশাস। দিল্লি কেন্দ্রিক বাংলাদেশের কূটনৈতিক একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে গণমাধ্যমে খবর প্রচার করা হচ্ছে। তবে দিল্লি এখনও সরাসরি এই বিষয়ে কোনো কথা বলেনি। জানা যায়, ভারতের এই সিদ্ধান্তের পেছনে কাজ করছে একাধিক বিষয়। বিশেষ করে ফাঁসির আসামিকে আশ্রয় নেয়া নিয়ে বিতর্ক এড়াতে চায় দেশটি। দর কষাকষি করলেও দিন শেষে বন্দি বিনিময় চুক্তিসহ নানা কারণে বাড়তি চাপ আসবেই, এটি অনেকটা নিশ্চিত বলে মনে করছেন দেশটির কূটনৈতিক সংশ্লিষ্টরা। এছাড়া ব্যবসায়ীদের বড় একটি চাপ সৃষ্টি হয়েছে সরকারের উপর। বিশেষত স্বাস্থ্য ও পর্যটন খাতে বাংলাদেশিদের যাতায়াত বন্ধ হয়ে যাওয়ায় চরম ধুঁকছে তারা। তবে নিরাপদ আশ্রয়ের বিকল্প চিন্তা করলেও এসব সিদ্ধান্ত আগামী নির্বাচনের পর কার্যকর করতে চায় ভারত। এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের উপর সব জোর অব্যাহত রাখতে চায় দেশটি। গত ১৭ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হওয়ার পর থেকে ভারত বেশ কিছুটা বিব্রত অবস্থায় পড়েছে। ২০১৩ সালের ২৩শে অক্টোবর ভারত ও বাংলাদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি হয়। এর আওতায় দুই দেশের ফৌজদারি মামলার বিচারাধীন বা দণ্ডপ্রাপ্ত আসামি বিনিময় করার সুযোগ পায় উভয় দেশ। চুক্তির ফলে দুই দেশ সাজাপ্রাপ্ত আসামিকে হস্তান্তর করতে পারে। সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারত সরকারের কাছে একটি চিঠি পাঠানো হয়। চিঠিতে ফেরত দেওয়ার কারণ বিশদভাবে উল্লেখ করা হয়েছে। এর আগে গত ১৮ই নভেম্বর বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে অনুষ্ঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভ CSC বৈঠকে যোগ দেন। বৈঠকের একদিন আগে তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে একান্ত সাক্ষাৎ করেন। দুই উপদেষ্টার মধ্যে বৈঠকে কী আলোচনা হয়েছে সে বিষয়ে কোনো পক্ষ মুখ না খুললেও একটি নির্ভরযোগ্য দায়িত্বশীল সূত্র জানিয়েছেন, বৈঠকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে কোনো সরাসরি আলোচনা না হলেও কিছুটা ইঙ্গিত দেয়া হয়েছে।
তবে শেখ হাসিনাকে সহসা বাংলাদেশে ফেরত না দেওয়ার সিদ্ধান্তে অটল ভারত সরকার। আবার এই ধরনের আসামিকে বেশি দিন রাখা ঠিক হবে কিনা এই নিয়ে তাদের আলোচনা হচ্ছে। এই আলোচনা থেকে শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠানোর চিন্তা ভাবনা করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, যদি ভারত শেখ হাসিনাকে অন্য দেশে পাঠায় তাহলে সে দেশের সঙ্গে বাংলাদেশের যদি বন্দি বিনিময় প্রত্যর্পণ চুক্তি না থাকে, সেই চুক্তি করতে হবে।
আওয়ামী লীগ নাকি শেষ করে দেবে, তার একজন দেখলাম সমন্বয়ক আর শিবিরের একজনে বলল আওয়ামী লীগের নাম নিশানা থাকবে না। খুব ভালো কথা, আমরাও দেখতে চাই কত ধানে কত চাল। দেশটাকে তো ধ্বংস করেছে, যাদেরকে আমরা পরাজিত করেছি, যারা এদেশের মা বোনদের ইজ্জত লুটেছে, দিনের পর দিন পাশবিক অত্যাচার করেছে, গণহত্যা চালিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, আজকে তারা ক্ষমতায়। এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? আর সেটাও চক্রান্ত করে দেশ বিক্রির নামে আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদের তারা শেষ করে দেওয়ার জন্য নেমেছে। আমার মনে হয় এইভাবে আর সহ্য করা যাবে না। হ্যাঁ, আমার নামে সাজানো নাটক করেছে একখানা ক্যাঙ্গারু কোর্ট, কি সাক্ষী হলো না হলো তার কিছু নাই, অমনি মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। তারা ভেবেছে কি মৃত্যুদণ্ড দিলেই একেবারে আমরা ভয় কাতর হয়ে পড়বো? না, বরং ভালোই করেছে। কারণ ইউনূস যে আইন মানে না, আদালত মানে না, নিয়ম মানে না, আন্তর্জাতিক কোনো আইনও মানে না, মর্যাদা দেয় না, এটাই প্রমাণিত, এটাই মানুষের কাছে প্রমাণিত হয়েছে। হ্যাঁ, মিথ্যা অপবাদ দিয়েছে কি 1400 লোক নাকি হত্যা করেছি। তা আমার আওয়ামী লীগের প্রায় 8 থেকে 10 হাজার নেতা কর্মীকে হয় পুড়িয়ে মেরেছে, নয় হত্যা করেছে, আহত করেছে, সমস্ত নিঃস্ব করে দিয়েছে, গুম করে দিয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে ইউনূস। জেলখানায় জেল হত্যা করে যাচ্ছে একের পর এক, তাদের চিকিৎসা করে না, ঠিকমতো খাবার দেয় না, নির্যাতন করে করে আমার প্রায় এ পর্যন্ত প্রায় 32 জন নেতাকর্মী জেল হত্যার শিকার। মানে মুমূর্ষু অবস্থায় হাসপাতাল নিয়ে ফেলে দেয়, মুমূর্ষু রোগীর হাতে হাত করা পড়া। যারা মুক্তিযুদ্ধ করে যে হাতে অস্ত্র তুলে নিয়ে দেশ স্বাধীন করেছে, নিজেদের জীবন মায়া ত্যাগ করে, আর সেই হাতে সে দেয় হাত করা। আসলে স্বাধীনতা সংগ্রামেও তার কোনো অবদান নেই, মুক্তিযুদ্ধে অবদান নেই। গরিবের রক্ত চুষে খেয়েছে, কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলাতে তাকে আমি সব থেকে বেশি দিয়েছি। গ্রামীণ ব্যাংক আমি 400 কোটি টাকা দিয়েছি। টেলিনর গ্রামীণ টেলিফোনের ব্যবসাটা আমার কাছে নিয়েছিল, গরিবের হাতে মোবাইল ফোন থাকবে আর সেই টাকা দিয়ে গরিব ইনকাম করবে, একটা পুরা ভাওতাবাজি, ধোকাবাজি। বিল ক্লিন্টনের সামনে যখন এক মহিলাকে দিয়ে সেই কাহিনী শোনালো, তারপর যখন সব শেষ হয়ে গেল, তখন সেই মহিলা ফোনটা ফেরত দেবে ইউনূসের কাছে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে ফোন আপনার না, আপনি নাকি এটাতে কামাই করেন? বলে আমি কোথায় গরম ফোন পাবো, স্যার আমার যা কইছে কইতে কইছে আমি তাই কইছি। সেই দিন থেকে তো ধরা খেলো।
আজকে আমি আমাদের নেতাকর্মীদের একটা কথাই বলবো যে একটা ভীতি সৃষ্টি করে, ভয় ভীতি।